হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আজকে অনেক অনেক ইনফরমেশন দিব এই ভিডিওতে, আপনাদের মন ভালো করে দিব, আর হচ্ছে কিছু স্যাড নিউজও দিব অবশ্যই। সো আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এই কথাটা বলতে আমি ভিডিওতে বলে যাই, যে কারণে আজকে ফার্স্টেই বলে নিলাম। প্রথমে যে সুসংবাদটা দিয়ে আপনাদের জন্য শুরু করছি, সেই কথাটা হচ্ছে কানাডা গত 3 মাসে, লাস্ট 3 মান্থস কানাডা 1,81,000 জব ক্রিয়েট করেছে, মানে অ্যাড করেছে কানাডার ইকোনমিতে। That means আরও 1,81,000 জব মনে করেন যে অ্যাভেলেবেল করেছে আর কি, ঠিক আছে? তো এটা নভেম্বর মাসে জাস্ট লাস্ট মান্থে হচ্ছে 54,000, আর বাকি 2 মাসে হচ্ছে বাকিগুলা। That means আমাদের লাস্ট 3 মাসে 1,81,000 জব বাড়ছে। আনএমপ্লয়মেন্ট রেট যেটা 7.1-এ চলে গেছিল, সেটা এখন হচ্ছে 6.5। ইয়েস, কানাডার আনএমপ্লয়মেন্ট রেট মাত্র 6.5 এখন। Canada every day every month এটা ইমপ্রুভ করছে। সো আমাদের এখন মনে করেন কানাডাতে এই জিনিসগুলো একেবারেই শোনা যায় না যে জব পাওয়া যাচ্ছে না বা জব হচ্ছে না। আপনি কানাডার যে প্রভিন্সে যান, যেখানে যান, আপনি অ্যাভেলেবেল জব পাবেন। হয়তো সর্বোচ্চ 1 মাস আপনাকে ওয়েট করতে হতে পারে বা 2 মাস ওয়েট করলেও করা লাগতে পারে, বাট আপনি যদি কনফিডেন্টলি বা খুব মনে করেন জব খুঁজেন, ডেফিনেটলি আপনি জব পাবেন। এবং জব যদি না পান, কানাডাতে সব শহরে মোটামুটি উবার, ডোরড্যাশ এই ফুড ডেলিভারিগুলো আছে। সো আপনার লিভিং কস্ট নিয়ে কোনো প্যারা হবে না। আপনি এখানে 1 মাসের খরচ নিয়ে আসলে সেকেন্ড মান্থ থেকে আপনার খরচ আপনি ইজিলি মনে করেন চালাতে পারবেন। সো এটা হচ্ছে কানাডার জব মার্কেট নিয়ে বললাম। বাসা নিয়ে যদি বলি, বাড়ি ভাড়াগুলো অনেক কমে গেছে। আগে যেসব বাড়ি ভাড়া 2000, এখন 1400-1500-তে ইজিলি সেসব বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে। সো কানাডার একদিকে জব ক্রিয়েট হচ্ছে, একদিকে বাড়ি ভাড়া কমতেছে, ঠিক আছে, এবং মানুষও মনে করেন মোটামুটি কমে যাচ্ছে। সো কানাডার আসলে কোনো বিকল্প থাকবে না যদি ওরা ইমিগ্রেন্ট না নেয়, ওরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট না আনে, ঠিক আছে? অনেকের যে একটা ভুল ধারণা যে কানাডা মনে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ভিসা রিজেক্ট করে বা ভিসা হচ্ছে না, ব্যাপারটা একদমই সঠিক না। স্পেশালি যদি আপনি মাস্টার্সের স্টুডেন্ট হন, কানাডাকে খুব মানে কি বলে সবার আগে আপনার প্রায়োরিটি দেওয়া উচিত। কেন? কানাডার মাস্টার্সের যেই রিকোয়ারমেন্টগুলো ছিল, ধরেন আপনার একটা ক্যাপ ছিল যে না কানাডায় এই পরিমাণ মানুষ আসতে পারবে, অথবা কানাডায় হচ্ছে আসার জন্য হচ্ছে প্রত্যেকটা প্রভিন্স থেকে হচ্ছে একটা অ্যাটাস্টেশন লেটার নিতে হতো, যেটাকে পাল বলে। সো ওই জিনিসগুলো এখন নাই। That means হচ্ছে পালের কোনো রিকোয়ারমেন্ট নাই, প্লাস হচ্ছে আপনার এই ক্যাপও নাই। সো আপনি কানাডায় যদি মাস্টার্সের জন্য আসতে চান, ডেফিনেটলি আপনার জন্য বেস্ট চয়েস হবে, কোনো ডাউট ছাড়া। যারা ওয়ান টু ওয়ান কথা বলতে চান, যাদের প্রোফাইলের মধ্যে মনে হচ্ছে যে আপনি আসলে কোথায় যাবেন আপনি বুঝতে পারতেছেন না, যাদের অলরেডি Ielts করা আছে বা ফান্ড রেডি আছে, বা তারা যদি জানতে চান যে আসলে আপনাদের প্রোফাইল অনুযায়ী বেস্ট কান্ট্রি কোনটা হবে, Australia, Canada, UK, New Zealand, কোন দেশে যেতে চান, ডেফিনেটলি আপনি আমার সাথে কথা বলতে পারেন, আমাকে ইমেল করেন, এটা টোটালি ফ্রি। ডেফিনেটলি আপনার Ielts থাকতে হবে, অথবা আপনি হয়তো খুব রিসেন্ট Ielts দিবেন, তাহলে আপনি আমাকে নক করতে পারেন, ইমেল করতে পারেন। আমি আপনার সাথে ওয়ান টু ওয়ান কথা বলে আপনাকে গাইড করবো যে কোন দেশের কোন সাবজেক্ট আপনার জন্য ভালো হবে এবং আপনি কিভাবে হচ্ছে আপনার মানে কোন দেশে পিআরের অপরচুনিটি থাকবে, কোথায় আপনি গেলে পিআর পাবেনই না, সব কিছু আমি আপনার সাথে শেয়ার করবো। আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপে ওয়ান টু ওয়ান আমার সাথে আপনার কথা বলার মানে একটা সুযোগ থাকবে।
অ্যান্ড যদি ওকে ঠিক আছে। তো এখন যেটা আমি বলতেছি সেটা হচ্ছে, সো কানাডা নিয়ে তো একটু বললাম, আমি একটু অস্ট্রেলিয়ার দিকে চলে আসি। অস্ট্রেলিয়া রিসেন্ট অনেক বেশি রিজেকশন হচ্ছে। সো বি কেয়ারফুল যারা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লিকেশন করতেছেন। আপনারা এজেন্সির উপরে ঢালাওভাবে বিশ্বাস করবেন না, অন্ধভাবে বিশ্বাস করবেন না। এজেন্সিগুলো পাগল, কারণ হচ্ছে ওরা যেটা ভাবে, সব এজেন্সি তো আর শিক্ষিত না, আর মাথার মধ্যে মনে করেন অনেক ব্রেন নিয়ে কাজ করে না। যেটা ওরা ভাবতেছে বা এই যে একটা নিউজ আসছে, আমাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে লেভেল 1 এর যে ইটা করছে আমাদেরকে দিছে আর কি, ঠিক আছে, যেটা আমরা ডিজার্ভ করি না। টু বি অনেস্ট, শুনতে খারাপ লাগলেও সত্যি যে বাংলাদেশ আমরা অস্ট্রেলিয়া থেকে লেভেল 1 যেটা পেয়েছি সেটা ডিজার্ভ করি না। কেন করি না? তার কারণ আমরা স্টিল now চিন্তা ভাবনা করি হচ্ছে কিভাবে ফেক ইনফরমেশন দিয়ে, ফেক পেপারস দিয়ে, ফেক ব্যাংক দেখায়া, ফেক Ielts দিয়ে বিদেশে যাওয়া যায়। এবং অনেক এজেন্সি এরকমও বলছে, আমি শুনছি যে অস্ট্রেলিয়া যেতে এখন আর Ielts লাগবে না, ব্যাংক ডকুমেন্টস লাগবে না, ব্যাংক কোনো রকম একটা দিলেই হইছে। সো ব্যাপারগুলো মোটেও এরকম না। অস্ট্রেলিয়ার ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার করি আপনাকে, অস্ট্রেলিয়ার প্রসেসটা হচ্ছে যে আপনি অফার লেটার পাবেন, অফার লেটার পাওয়ার পরে আপনাকে একটা জেএস ক্লিয়ারেন্স করতে হয়, যেটা ইউনিভার্সিটি থেকে আসলে করতে হয়, এটাকে জেনুইন স্টুডেন্ট বলে। সো জেএস ক্লিয়ারেন্সটা এমন একটা জিনিস যেটা মনে করেন ইউনিভার্সিটি এক সময় যেটা হইতো, ইউনিভার্সিটি মনে করেন খুব টাইটভাবে দেখতো, মোটামুটি সব পেপারস ওকে থাকলে ধরেন মনে করেন ওরা কন্ডিশনাল লেটারকে আনকন্ডিশনাল বা সিওই যেটা সেটা হচ্ছে আপনাকে দিত। এখন যেটা হইছে সেটা যে মনে করেন লেভেল 1 কারণে কিছু ইনস্টিটিউট অ্যাড হয়েছে, আমরা এখন ইনস্টিটিউটে অ্যাড করতে পারি বা ডাইরেক্ট যেতে পারি আর কি, ঠিক আছে। প্লাস হচ্ছে কিছু ইউনিভার্সিটি আছে থার্ড ক্লাস ইউনিভার্সিটি, ওরাও মনে করেন যে বাংলাদেশে সবাইকে আসলে মানে বিজনেসের জন্য অনেক অপশন দিচ্ছে। তো এই কারণে কিছু ভুয়া এজেন্সি আছে, ভুয়া এজেন্সি তো না, I mean হচ্ছে যে এজেন্সিগুলো অ্যাকচুয়ালি মনে করেন যে নিজের বিজনেসের জন্য নিজের দেশের ক্ষতি করা বলুক আর স্টুডেন্টের ক্ষতি করা বলুক, তারা ওইভাবেই আসলে কাজ করে। তো ওরা যেটা করছে, ধরেন মনে করেন বিভিন্ন ভুলভাল ডকুমেন্টস দিয়ে মনে করেন ফাইল আপলোড করে দিছে। এখন ইউনিভার্সিটিও তো ওইগুলো ছেড়ে দিছে, যেমন কিছু ইউনিভার্সিটি আছে জেএস ক্লিয়ারেন্স কঠিন না, যখন এটা ছেড়ে দিছে ইমিগ্রেশনের কাছে গেছে, তখন ওদের কাছে ধরা পড়ে গেছে যে আসলে এইখানে তো এটা প্রবলেম আছে, এইটা তো ঠিক নাই, ওইটা তো ঠিক নাই। সো গতকাল আমি একটা কাপলের সাথে কথা বলতেছিলাম, তাদের অস্ট্রেলিয়ার ভিসা রিজেকশন আসছে এবং রিজেকশনের রিজন হচ্ছে, আমি একটা নাম করা এজেন্সি, নাম বললাম না, সেই এজেন্সি হচ্ছে এসওপি সাবমিট করে নাই, ঠিক আছে। যে ফর্ম ছিল, ফর্মের মধ্যে কোশ্চেন থাকে, কোশ্চেনগুলোর অ্যান্সার করছে ঠিক আছে, কিন্তু এসওপিটা সাবমিট করে নাই। ওদের কাছে মনে হয়েছে যে এসওপির প্রয়োজন নাই, বাট আলটিমেটলি এসওপি দেয় নাই দেখে যে রিজেকশনের রিজনগুলো আসছে সেগুলা সব কিছুই হচ্ছে এসওপির সাথে রিলেটেড। তুমি এই দেশ থেকে অস্ট্রেলিয়া থেকে ব্যাক করবা কিনা, তোমার আসলে ফিউচার গোল কি, এই কোনো কিছুই আসলে ইমিগ্রেশন অফিসার বুঝতে পারে নাই। সো আপনারা যে এজেন্সি দিয়ে কাজ করতেছেন ডেফিনেটলি আপনারা চেক করবেন যে আপনারা যে পেপারসগুলো সাবমিট করতেছে এজেন্সি সেগুলো ঠিক আছে কিনা, বা আপনি যে এসওপিটা লিখছেন অথবা এজেন্সি লিখছে what ever it is, সেই এসওপিটা ঠিক আছে কিনা, এসওপিটা স্ট্রং হয়েছে কিনা। যদি কোনো এক্সপার্ট থাকে তাদের সাথে থেকে দেখেও নিতে পারে যে ভাই আমার যে এই এসওপিটা আমি দিচ্ছি আমার এই সাবজেক্টের জন্য এসওপি আমার সাথে যায় কিনা। সবকিছু যদি ঠিক থাকে অস্ট্রেলিয়ার ভিসা হবে, কিন্তু যদি অস্ট্রেলিয়া ঠিক না থাকে আপনার অস্ট্রেলিয়ার ভিসা হবে না। অস্ট্রেলিয়ার ভিসা না হলে সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? আপনি টাকা পয়সার দিক থেকে অনেক বড় একটা লস খাচ্ছেন।
তো এখন ধরেন কানাডায় ফর এক্সাম্পল আপনি যদি ভিসা রিজেকশন হয়, আপনি মাত্র 25,000 থেকে 30,000 টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতেছেন। অস্ট্রেলিয়াতে হচ্ছে 1,60,000 টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতেছেন। প্লাস হচ্ছে আপনি অনেকগুলো টাকা পাঠাইছেন এবং সেই টাকাটা যখন রিটার্ন হয়ে আসবে তখন আপনি ডলারের যে একটা আছে না, I mean হচ্ছে দুই দেশের ডলারের তো একটা ডিফারেন্স আছে বাংলাদেশের টাকার সাথে, তখনও আপনি মোটামুটি বড় একটা অঙ্কের টাকা লস খাচ্ছেন। তার মানে আপনি অস্ট্রেলিয়ার ভিসা রিজেকশন মানে আপনার মোটামুটি 3 লাখ টাকা যদি ফ্যামিলি হয়, হাজব্যান্ড ওয়াইফ হয়, সেক্ষেত্রে 5 থেকে 6 লাখ টাকা হচ্ছে আপনারা লস খেতে যাচ্ছেন। সো বি কেয়ারফুল, অস্ট্রেলিয়া নিয়ে এখন থেকে যদি আপনারা সিরিয়াস না হন আপনারা বিপদে পড়বেন। রিজেকশন হলে পরে কান্নাকাটি করে লাভ হবে না। নিউজিল্যান্ড, কানাডা, ইউএস অনেক মার্কেট কিন্তু আপনাদের জন্য অফ হয়ে যাবে। মানে প্রথম সারির যে দেশগুলো আছে সেই দেশগুলোতে আসার আপনাদের সুযোগ থাকবে না। অস্ট্রেলিয়া অ্যাপ্লিকেশন করবেন, খুব কেয়ারফুলি করবেন, এক্সপার্ট কারোর সাথে কথা বলবেন, আমার মতো এক্সপার্ট, ওকে?
বলেন কি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সো সেরকম কারোর সাথে কথা বলবেন যে আপনার প্রোফাইল ঠিক আছে কিনা অস্ট্রেলিয়া মার্কেটের জন্য। এবং অস্ট্রেলিয়া গেলেই তো হয় না, অস্ট্রেলিয়াতে আপনি পিআর পাবেন কিনা, আপনার সাবজেক্ট ম্যাচ করে কিনা, সব কিছু জানার জন্য আপনি একজনের সাথে কথা বলবেন যে আপনার ব্যাপারে আসলে একটা ভালো গাইডলাইন দিতে পারবে। এটা হচ্ছে একটা জিনিস। তারপরে যে কথাটা বলতে হচ্ছে সেটা হচ্ছে ইউকে। ইউকে গত 2 দিন আগের নিউজ হচ্ছে 9টা ইউনিভার্সিটি ইউকে বাংলাদেশ আর হচ্ছে পাকিস্তানকে ব্যান করে দিছে, ঠিক আছে? এবং এটা আস্তে আস্তে বাড়বে। ইউকে বর্তমান পেয়ার যদি আপনি চিন্তা করেন, বর্তমানে যে ইটা আসতেছে, নিয়মটা আসতেছে, ফেব্রুয়ারিতে হচ্ছে যেটা ঘোষণা হবে, অলরেডি এটা পার্লামেন্টে উঠে গেছে, সেটা হচ্ছে আপনার বর্তমান আইএলআর, যেটা কানাডাতে বলা হয় পিআর, ঠিক আছে? তারপরে ইউএসএ বলা হয় গ্রিন কার্ড, ইউকেতে বলা হচ্ছে আইএলআর। এইটা পেতে প্রায় 10 বছর, that means আপনি 3 বছর আরো 10 বছর, 13 বছর হচ্ছে আপনার কাজ করতে হবে। মোটামুটি 15 বছরের একটা ধাক্কা আপনার যদি ইউকেতে পিআর পান। বাট এটাও এত ইজি না, ওইখানে কিছু হিডেন ব্যাপার আছে। আমি ইউকে নিয়ে একটা ভিডিও বানাবো, তখন আমি হয়তো ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করবো কি কি চ্যালেঞ্জ ইউকেতে আছে। তো আলটিমেটলি আমাদের এই ইউকে অস্ট্রেলিয়ার মার্কেটটা যত ইজি ছিল ততটা ডিফিকাল্ট হচ্ছে। নিউজিল্যান্ড একটা ছোট মার্কেট, নিউজিল্যান্ডের মানুষ মাত্র 55-56 লাখ। নিউজিল্যান্ড খুব বেশি দিন আমাদের সাপোর্ট করতে পারবে না। আমার কাছে আমার পার্সোনাল ধারণা হচ্ছে জুলাই পর্যন্ত নিউজিল্যান্ড ওকে, নেক্সট ইয়ার ফেব্রুয়ারি থেকে হচ্ছে নিউজিল্যান্ডে আমাদের জন্য যাওয়া কঠিন হবে। হয়তো অনেক মানুষ চলে যাবে, নিউজিল্যান্ড কঠিন করে দেবে, অথবা আমরাও হয়তো নিউজিল্যান্ডে ওইভাবে যাইতে পারবো না, যেহেতু জব ক্রাইসিসের একটা ব্যাপার নিউজিল্যান্ডে আছে বা চলতেছে। এখন আসি কানাডার কথা। কানাডা এত পরিমাণে টাইট দিছে, আমরা জানি যে জাস্টিন ট্রুডো যে ইমিগ্রেশন ফ্রেন্ডলি, পৃথিবীর সবচেয়ে ইমিগ্রেশন ফ্রেন্ডলি প্রাইম মিনিস্টার ছিল, যে আমাদের এত সুযোগ দিছে, আমরা মনে করেন বিভিন্নভাবে মানে সেটা সুযোগ নিয়েছি এবং মনে করেন গভর্নমেন্টের থেকেও প্রবলেম ছিল, তারাও চেক করে নেয়, যে কারণে অনেক হয়ে গেছে, ভুলটুল হয়ে গেছে। এখন বর্তমান যে গভর্নমেন্ট আছে, I mean prime minister আছে মার্ক ক্যার্নি, উনি এতটা আমার কাছে যতটুকু মনে হয় ইমিগ্রেশন ফ্রেন্ডলি না, বাট সে খুবই স্মার্ট, খুবই চালাক। দেখেন কানাডার ইকোনমিটা খুব দ্রুত কিন্তু সে চেঞ্জ করতে এক বছরের মধ্যে। সে হয়তো আরো 2-3 বছর পরে মনে করেন এই দেশের ইকোনমিটা অনেক ভালো অবস্থায় নিয়ে যাবে। আনএমপ্লয়মেন্ট রেট কম, তারপরে আপনার যে ডলার ইনফ্লেশন রেট আছে সেটা 2.4 থেকে 2.2% চলে আসছে, ঠিক আছে? যেটা মনে করেন আমাদের সবকিছুর দাম অনেক কমে গেছে। আমাদের গ্যাস, তারপর হচ্ছে কার্বন ট্যাক্স একটা বড় ইস্যু ছিল।
আগের গভর্নমেন্টের সাথে সবাই এটা নিয়ে খুব বিরক্ত ছিল যে তেলের দাম আমাদের প্রতি লিটারে বেশি দিতে হতো, যে কারণে সব কিছুর দাম বেশি। এখন ধরেন আমাদের ওই ট্যাক্সটাই বাদ দিয়ে দিছে এবং ধরেন আমাদের হচ্ছে সব কিছুর দাম মোটামুটি একটু মনে করেন যে এখন ভালো আছে, বাট এটা আরও ডে বাই ডে আরও ভালো হবে। কানাডার জব মার্কেট ভালো, কানাডার বাসা পাওয়া যাচ্ছে সব জায়গাতে, কানাডার মনে করেন বাড়ি ভাড়া, সরি বাড়ি কেনার ক্ষেত্রে এখন ইন্টারেস্ট রেট মাত্র 2.5 অথবা 2.25, লাস্ট ভিডিওতে আমি বলছিলাম। সো ওভারঅল কানাডা খুব ভালো একটা চয়েস হবে। তো এখন আসি কানাডাতে অ্যাপ্লিকেশনের ব্যাপারটা নিয়ে, যেটা আসলে মেইন ভিডিও টপিক। 10 মিনিট চলে গেল বিভিন্ন অন্য কথা বলতে বলতে। সো আপনারা যদি কানাডাকে কনসিডার করতে চান, কানাডা কিন্তু US, UK market, sorry UK market অথবা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মতো না। অস্ট্রেলিয়াতে 2 থেকে 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে। তারপর হচ্ছে আপনার ইউকেতে মাত্র 28 বিজনেস ডেজ স্টেটমেন্ট দেখানো লাগে, নিউজিল্যান্ডে 3 মাসের দেখানো লাগে, কানাডায় যেটা আমরা 4 থেকে 6 মাস, ডিপেন্ড করে আপনার আসলে সোর্স অফ ফান্ড কি। যদি সোর্স অফ ফান্ড স্ট্রং হয় তাহলে 4 মাস গুড এনাফ। যদি সোর্স অফ ফান্ড স্ট্রং না হয়, যদি আপনারা যেটা বলেন ব্যাংকের থেকে কোনোভাবে হচ্ছে আপনার বুংবাং করে যদি টাকাটা দেখান আর কি, সেই ক্ষেত্রে হয়তো আপনাদের 6 মাসের মনে করেন যে স্টেটমেন্টের জন্য টাইম লাগে। That means আপনারা যদি এখন আজ ডিসেম্বরের 15 তারিখে টাকা রাখেন, জুনের 15 তারিখে গিয়ে আপনাদের 6 মাস হচ্ছে। ধরেন আপনার আরও 15 দিন লাগবে হচ্ছে পেপারস গোছাতে অ্যাপ্লিকেশনের জন্য। তার মানে হচ্ছে আপনি জুলাইয়ের 1 তারিখে অ্যাপ্লিকেশন করতেছেন, সামনের বছর থেকে বা এখন থেকে কানাডার মাস্টার্সের প্রসেসিং টাইম যদিও গভর্নমেন্ট থেকে 1 মাস বলছে, হয়তো এর থেকে একটু বেশিও লাগতে পারে। সো আপনি যদি জুনের 1 তারিখে অ্যাপ্লিকেশন, সরি জুলাইয়ের 1 তারিখে অ্যাপ্লিকেশন করেন, জুলাই আগস্ট আপনার হাতে কিন্তু 2 মাস টাইম আছে। এই 2 মাসের মধ্যে আপনার রেজাল্ট আসতে হবে এবং আপনাকে কিন্তু মনে করেন টিকিট কেটে ফ্লাই করতে হবে। যেহেতু সেপ্টেম্বরের ফার্স্ট উইক হচ্ছে আপনার ক্লাস, that means আপনার কাছে খুব বেশি টাইম নাই। আপনারা যদি কানাডায় আসতে চান, বেস্ট কান্ট্রিতে আসতে চান, আপনাদের ফিউচার সিকিউর করতে চান, ডেফিনেটলি আপনাদের মন এখনই ব্যাংক স্টার্ট করতে হবে, ব্যাংকে টাকা রাখতে হবে। আর যদি আপনারা ব্যাংকে টাকা রাখেন এখন, তাহলে আপনারা সেপ্টেম্বর ইনটেক ধরতে পারবেন। প্লাস হচ্ছে আমি যদি অফার লেটারের কথা বলি, অফার লেটার কিন্তু ভালো ইউনিভার্সিটি যেগুলো আছে খুবই ভালো এবং টাকা পয়সা কম, সেই ইউনিভার্সিটিগুলো কিন্তু অক্টোবরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যেই শেষ হয়ে যায়। That means আজকে আমি 5 তারিখে ভিডিও বানাচ্ছি ডিসেম্বরের, আর মাত্র 10 দিনের মতো টাইম আছে ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেন। এই তারপরে যেই ক্যাটাগরিগুলো আছে ইউনিভার্সিটিগুলো ভালো, বাট একটু মনে করেন যে আর কি like that north south east west এই টাইপের ইউনিভার্সিটি, যেমন উইন্ডসর, তারপর হচ্ছে মনে করেন লেকহেড, তারপর হচ্ছে থমসন রিভার, হ্যাঁ, তারপর কনকর্ডিয়া, এই টাইপের ইউনিভার্সিটিতে আপনারা কেউ কোনো ইউনিভার্সিটিতে জানুয়ারির 15 তারিখ, কোনো ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি 1 তারিখ অথবা ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা আর ভালো কোনো ইউনিভার্সিটি পাচ্ছেন না। আপনারা কোন ইউনিভার্সিটি পাবেন? কানাডা ওয়েস্ট, তারপর হচ্ছে নায়াগ্রা ফলস, এই টাইপের ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিগুলো অ্যাকচুয়ালি ভালো না, ওই ইউনিভার্সিটির ভিসাও ভালো হয় না, মানে ভিসা সাকসেসও খুব কম। সো আপনারা যদি কানাডায় আসতে চান 2015 সালে, ডেফিনেটলি এখনই আপনারা প্ল্যান করেন। আপনাদের মনে করেন প্ল্যান করতে হবে অ্যাপ্লিকেশন করার অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে অফার লেটারের জন্য। নাম্বার 2 হচ্ছে আপনাদের ব্যাংকে টাকা রাখতে হবে। সো আপনারা হয়তো অ্যাপ্লিকেশনের জন্য আরও ১ মাস টাইম নিতে পারেন, বাট ব্যাংকে যদি আরও ১ মাস পরে টাকা রাখেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কানাডার সেপ্টেম্বর ইনটেক ধরা টাফ হয়ে যাবে। অ্যান্ড সেপ্টেম্বর ইনটেক কানাডার মেইন ইনটেক, আর সবচেয়ে বেশি মানুষ আসতে পারে এবং হচ্ছে কানাডার হচ্ছে এটা একটা ভালো টাইম আসার, জব টবের মার্কেট বা সব কিছুর মার্কেট খুব ইজি থাকে, অনেক সাবজেক্ট পাওয়া যায়, সব ইউনিভার্সিটি ওপেন থাকে, যেহেতু এটা সবচেয়ে মেইন ইনটেক, 70% 80% স্টুডেন্ট এই সেপ্টেম্বর ইনটেকেই আসে। সো অবশ্যই অবশ্যই আপনারা যারা কানাডাকে কনসিডার করতেছেন এখন থেকে প্ল্যান শুরু করেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল ব্যাংকে টাকা রাখেন। ব্যাংকে কত টাকা রাখতে হবে? ধরেন আপনি যদি একা হন তাহলে মনে করেন 22,895, যদি দুইজন হয় তাহলে 28,505, 502, তিনজন হলে 35,040, চারজন হলে $42,543 কানাডিয়ান ডলার। এটা এক বছরের লিভিং এক্সপেন্স, প্লাস আপনাকে এক বছরের টিউশন ফি, প্লাস হচ্ছে আপনার ট্রাভেল কস্ট, এই জিনিসগুলো দেখাতে হবে। That means আমি যদি মনে করেন বাংলাটাকে আপনাদেরকে সহজ করে দিই, যদি একজন আসেন 50 থেকে 60 লাখ টাকা দেখাবেন, যদি দুইজন আসেন 60, এই চেষ্টা করবেন 70 থেকে 80 লাখ টাকা দেখানোর মধ্যে, যদি 3-4 জনের ফ্যামিলি হয় তাহলে 90 লাখ থেকে 1 কোটি টাকা দেখানোর মতো একটা বাজেট আপনারা ব্যাংকে দেখাবেন, যেটা দিয়ে মনে করেন আপনারা অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশনের প্রসেস টাইম তো বলে দিয়েছি। সো ওভারঅল যদি আপনারা কানাডাকে কনসিডার করেন, আপনাদের সবচেয়ে যে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে আপনাদেরকে আসলে প্রভিন্স সিলেকশন করতে হবে সবচেয়ে মানে কেয়ারফুলি, because আপনি এখন কানাডায় যে সিস্টেম চলতেছে, আপনি একটা প্রভিন্সে এসে পড়াশোনা শেষ করে আপনি আরেকটা প্রভিন্সে যদি যান, আপনি কিন্তু পিআরের জন্য খুব ভালো রকমের প্রবলেমে পড়বেন। বেনিফিটগুলো কিন্তু আর আগের মতো নাই যে টরেন্টোতে আসছে, টরেন্টোতে পিআর হয় নাই, আমি ম্যানিটোবাতে চলে গেলাম, আমার পিআর হয়ে যাবে। ব্যাপারগুলো মোটেও ওই রকম না। আপনাকে ফার্স্টেই কনসিডার করতে হবে আপনি কোথায় আসতেছেন, আপনার বয়স কত। আমি যখন কারোর সাথে কাউন্সেলিং করি, কানাডার ব্যাপারই হোক, তো আমি আসলে যে দেখি তার এজ কত, তার জন্য টরেন্টো বেটার হবে অথবা তার জন্য অন্য কোনো বেটার হবে। আচ্ছা টরেন্টোই যদি বেটার হয়, তো not Toronto, Ontario, অন্টারিওকে আমি নর্দার্ন অন্টারিও সিলেক্ট করবো তার জন্য, নাকি টরেন্টো ঠিক আছে? তার বয়সটা কি, তার Ielts এর মানে স্কোরটা কেমন, তার যদি Ielts এর স্কোর অনেক বেশি হয়, তার যদি বয়স কম হয়, তার যদি বাংলাদেশে এক বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, ঠিক আছে, ডেফিনেটলি টরেন্টো তার জন্য কোনো প্রবলেম হওয়ার কথা না, ভ্যানকুভার কোনো জন্য প্রবলেম হওয়ার কথা না, যে কোনো জায়গায় সে যেতে পারে, because say Express Entry দিয়ে ট্রাই করবে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমাদের যেটা হয় বাংলাদেশের, আমাদের Express Entry না, আমাদের পিএনপির উপর ডিপেন্ড করতে হয়। That mean provincial nominee প্রোগ্রামের মাধ্যমে আমাদের পিআর এর অ্যাপ্লাই করতে হবে। সো যাদের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে তাদের জন্য প্রভিন্স হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। সো প্রভিন্স সিলেকশনটা আপনি তখনই করতে পারবেন যখন আপনি জানেন আসলে কোন প্রভিন্সে আপনার জন্য কি অপরচুনিটি আছে। ডেফিনেটলি আমার সাথে কথা বলেন, আমি ফাহিম আছি আপনাদের জন্য সবসময়, যে কোনো প্রবলেমের জন্য আমি আপনাকে ইনশাল্লাহ সলিউশন দিতে পারবো। কোন প্রভিন্স ভালো হবে, কোন সাবজেক্ট ভালো হবে, আপনার এসওপিতে সবচেয়ে স্ট্রং পয়েন্ট কি হবে, কিভাবে আপনি কানাডার ভিসা পাবেন, আপনার ফিনান্সিয়াল পেপারসগুলো কিভাবে রেডি করবেন, সবকিছু মিলিয়ে আপনার সাথে আমার কথা হচ্ছে 1 to 1। অবশ্যই আপনার Ielts থাকতে হবে। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।